আসসালামু আলাইকুম, Electronics Bangla media র পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আবারও বারোশো পঞ্চাশ বি একটা আইপিএস এর রিভিউ নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। এই আইপিএসটা এক ভাই অর্ডার করছে রাজবাড়ি থেকে, মোহাম্মদ মিজানুর রহমান ভাই। তার ঠিকানা হলো বহলাডাঙ্গা, পাংশা, রাজবাড়ি। ওনার অনুরোধে আইপিএসটার একটু টেস্ট করে দিতেছি। উনি বলছে আইপিএসটা দেওয়ার আগে ভাই আমাকে একটু টেস্ট করে দিবেন এবং একটা ভিডিও করে আমাকে দেখাবেন যে আসলে এটা কিভাবে কাজ করবে। দেখুন, এটার আইপিএস সুইচটা কিন্তু আমি অন করে রাখছি, এখানে কিন্তু আইপিএস সিগন্যাল এলইডি জ্বলতেছে। আর পিছনে আমি লোড লাগাই রাখছি, আমি একটু লোড রানিং করি। এখানে দেখুন আটশো ওয়াটের চারটা বাতি কিন্তু, দুইশো ওয়াটের চারটা বাতি কিন্তু আমি এখানে জ্বালাইছি, আটশো ওয়াট লোড চলতেছে। এবং আরেকটা বাতি আমি জ্বালাইলাম, নয়শো ওয়াট লোড চলতেছে। আমাদের বারোশো পঞ্চাশ বি আইপিএস থেকে কিন্তু এক হাজার ওয়াট পর্যন্ত লোড নেওয়া যাবে। এটা মেশিনের যাতে দীর্ঘদিন সার্ভিস দেয় জন্য কিন্তু আমরা এখানে একশো ওয়াট লোড কম নিতেছি, যাতে মেশিনটা দীর্ঘদিন ভালো সার্ভিস দেয়। নয়শো ওয়াট আমরা ওভারলোড সেটিং করছি। নয়শো ওয়াটের উপরে যদি আমি লোড দিতে যাই সেক্ষেত্রে কিন্তু আইপিএস এর মধ্যে ওভারলোড চলে আসবে। দেখুন ষাট ওয়াটের একটা বাতি আমি লোড দেওয়ার চেষ্টা করলাম, ডিসপ্লে দিয়ে খেয়াল করুন এখানে কিন্তু ওভারলোড চলে আসছে। আমি যদি বাতিটা একটু লোডটা কমাই দেই তাহলে কিন্তু এটার মধ্যে ওভারলোডটা ছেড়ে দিবে। দেখুন লোডটা একটু কমাইছি, ওভারলোড কিন্তু চলে গেছে। আমি লোডগুলো যদি অফ করি, অফ করে যদি এটা এসি ইনপুট করি, এটা মেইন এসি সরাসরি ইনপুট করলাম। ইনপুট করার সাথে সাথে কিন্তু উপরে আমাদের এলইডি এসি এলইডি সিগন্যালটা জ্বলে উঠছে এবং আইপিএস সিগন্যালটা অফ হয়ে গেছে। এবং এম্পিয়ারের মিটার দিকে খেয়াল করি কত এম্পিয়ারের ব্যাটারিটা চার্জ নেই, এটার মধ্যে কিন্তু মেইন চার্জ অফ দেখাচ্ছে। আসলে এটা যখন ব্যাটারির ফ্ল্যাট ব্যাটারিগুলো এই মেশিন দিয়ে চার্জ হবে তখন কিন্তু এটার পিছনে যে M S M F option আছে এটার মধ্যে যদি দেওয়া থাকে তখন কিন্তু ভোল্টেজটা এগারো ভোল্টের নিচে যতক্ষণ পর্যন্ত না নামবে ততক্ষণ পর্যন্ত কিন্তু এটা চার্জিংটা স্টার্ট হবে না। এজন্য কিন্তু এটার মধ্যে কিন্তু এম্পিয়ার নিতেছে না। এটা যদি আমি খালি করতে চাই, আপনাদের বোঝানোর সুবিধার্থে আমি টিউবলার মোডটা একটু অন করে রাখি। মাঝখানে সুইচটা আমি উপরের দিকে দিব, এটা উপরের দিকে দিয়ে রাখলাম এবং এসি লাইনটা আবার খুলে ফেললাম এবং চার্জিংটা আরেকটু আমি খালি করে নিই, যেহেতু আইপিএসটা রানিং আছে। আমি নয়শো ওয়াটই ফুল লোডে দিয়ে রাখলাম। অল্প একটু সময় ব্যাটারিটা আমি খালি করব, তারপরে আমি আপনাদেরকে দেখাবো যে এটা হান্ড্রেড পার্সেন্ট অটো কাট কাজ করে কিনা, চার্জিং অটো কাট কাজ করে কিনা। যে সুইচটা অফ করে দিই সবগুলা। এখন এটার মধ্যে মেন এসি ইনপুট করি। মেন এসি ইনপুট হয়েছে, আইপিএস সিগন্যালটা অফ হয়ে যাবে। অফ হয়ে গেছে, ব্যাটারি তেরো পয়েন্ট জিরো ভোল্ট। এখন এম্পিয়ার মিটার দিকে খেয়াল করি যে আসলে আরো খালি করতে হবে কিনা। দেখুন এখানে কিন্তু চার্জিংটা ধরছে। এটা যদি এস এম এফ মোডে রাখতাম তাহলে কিন্তু এখানে তেরো ভোল্টে থেকে কিন্তু চার্জিংটা ধরতো না, যেহেতু টিউবলার ব্যাটারি ব্যাটারি প্লেটটা অনেক হার্ড থাকে আর এটা এসিডের ব্যাপার, এটা উঠাইতে একটু সময় লাগে, এজন্য কিন্তু চার্জিংটা ওইভাবে সিস্টেম করা আছে। Charging mode one, zero point zero eight ampere নিতেছে, zero point zero eight ampere নিতেছে, মানে আট এম্পিয়ার নিতেছে। আর এখানে কিন্তু আমরা ক্যালিব্রেশন করে কিন্তু দশ এম্পিয়ার সাড়ে দশ এম্পিয়ার সেট করে রাখছি। ব্যাটারি যখন বেশি খালি হবে তখন কিন্তু এগারো বা বারো এম্পিয়ারের মতো চার্জ হবে, আর যদি হাই চার্জ দেন তখন তেরো বা চোদ্দ এম্পিয়ারের মতো কিন্তু ব্যাটারিটা চার্জ হবে। যেহেতু এটা বারোশো পঞ্চাশ বি আইপিএস, চোদ্দ বা পনেরো এম্পিয়ারের ব্যাটারি চার্জ হলেও কিন্তু আইপিএস এর কোনো সমস্যা হবে না। পিছনের সুইচটা যদি আমি এস এম এফ মোডে দিয়ে রাখি তাহলে কিন্তু চার্জিংটা দ্রুত অফ হয়ে যাবে। এখানে যে টিউবলার অপশনটা দেওয়া ছিল, আমি এস এম এফ মোডে যদি দিয়ে রাখি, এম্পিয়ার মিটার দিয়ে খেয়াল করেন চার্জিংটা কিন্তু অফ হয়ে গেছে। আমাদের এম্পিয়ার মিটারে কিন্তু কোনো চার্জিং নিতেছে না, কিন্তু ডিসপ্লের মধ্যে দেখা যাচ্ছে charging mode two, zero point zero two ampere, এটা কিন্তু ডিসপ্লের মধ্যে শো করতেছে, কিন্তু অরিজিনালি কিন্তু একটার মধ্যে অটোকাট কিন্তু হান্ড্রেড পার্সেন্ট হয়ে গেছে। এটা অটোকাট হয় না এরকম কিন্তু টেনশন করার কোনো কারণ নাই। এখন zero point zero two ampere মানে দুই এম্পিয়ারও যদি ব্যাটারি চার্জ হয় সেক্ষেত্রে কিন্তু ব্যাটারি কোনো সমস্যা হবে না। তারপরেও এটা কিন্তু এম্পিয়ার মিটার দিকে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু কোনো এম্পিয়ারই নিতেছে না। ওটা প্রোগ্রামটা প্রোগ্রামটা ওইভাবেই এই সার্কিটে প্রোগ্রামটা করা। এখন যদি এটা চার্জের এসি লাইনটা খুলে আমি দ্বিতীয়বার যদি এসি এটা ইনপুট করি তাহলে কিন্তু এখানে মেইন চার্জ অফ ঠিকই দেখাবে। যদি কোনো কারণে আমি এসি লাইনটা খুলে দিলাম এবং আবার এটার মধ্যে এসি ইনপুট করলাম, ব্যাটারি কিন্তু তেরো পয়েন্ট নাইন ভোল্ট, মিটারে কিন্তু কোনো এম্পিয়ার নিতেছে না। এখানে দেখেন মেন চার্জ অফ, এই যে মেন চার্জ অফ দেখাচ্ছে। এটা কিন্তু আসলে ভয় পাওয়ার কারণ নয় যে জিরো পয়েন্ট টু এম্পিয়ার দেখাচ্ছে, আসলে এম্পিয়ার মনে হয় সবসময় নিতেছে, এরকম কিন্তু না। এটার মধ্যে কিন্তু এম্পিয়ার ডাইরেক্ট জিরো হয়ে আছে, দেখেন এখানে কিন্তু কোনো এম্পিয়ার নিতেছে না। আমাদের এগুলা D S P four stage charging system circuit কিন্তু hundred percent charging auto cut কাজ করে। এটা কিন্তু ব্যাটারি ওভার চার্জ হওয়ার কিন্তু কোনো সুযোগ নাই। এটা যদি টিউবলার ব্যাটারি ব্যবহার করেন সেক্ষেত্রে কিন্তু যেহেতু টিউবলার ব্যাটারিটা হার্ড, ওটা কিন্তু চার্জ নিতে একটু সময় নেবে, পরিপূর্ণ চার্জ হতে একটু সময় নেয়। আর ফ্ল্যাট ব্যাটারিটা দ্রুত চার্জ হয়, ওইভাবে কিন্তু এটার মধ্যে প্রোগ্রামটা করা। আমি লাইনটা আবার খুলে দিলাম, ইউপিএস মোড কিন্তু চালু আছে। আবার যদি দেখুন এখানে তিনশো ওয়াটের দুইশো ওয়াটের তিনটা বাতি জ্বালাইছি আমি। আমাদের চার্জিং মোডটা কিন্তু পিছনে কিন্তু এস এম এফ মোডে দেওয়া আছে। একটু সময় চলার পরে যদি এটা এসি ইনপুট করি সেক্ষেত্রে কিন্তু এটা চার্জিং পুনরায় ধরবে না যতক্ষণ পর্যন্ত ভোল্টেজ এগারো ভোল্টের নিচে না নামবে। আমি লাইনটা খুলে দিলাম, অফ করে দিলাম।
ডিসপ্লে দেখুন তেরো পয়েন্ট ফোর ভোল্ট। আমি যদি এসিটা ইনপুট করি সেক্ষেত্রে কিন্তু এটার মধ্যে কিন্তু চার্জিং এম্পিয়ার নিবে না। একটা কিন্তু আইপিএস চলতেছে, দেন আইপিএসটা অফ হয়ে গেছে। ডিসপ্লে দিয়ে খেয়াল করেন main charge off. S M F মোডে যখন থাকবে তখন কিন্তু ব্যাটারি এগারো ভোল্টের নিচে যতক্ষণ পর্যন্ত না নামবে ততক্ষণ পর্যন্ত কিন্তু এটা কিন্তু চার্জিংটা অন হবে না। আসলে এই আইপিএসটা সিস্টেমটা এরকম, এতে কিন্তু ব্যাটারি কোনো ক্ষতি হবে না, কোনো চাপ পড়বে না, ব্যাটারিটা দীর্ঘদিন টিকসই করবে এবং ব্যাটারিটা অনেকদিন পর্যন্ত আপনারা ব্যবহার করতে পারবেন। ব্যাটারি সুরক্ষার জন্য কিন্তু এটার মধ্যে এরকম সিস্টেমটা রাখা হয়েছে। আর আমাদের কার্টনগুলো হলো যেরকম দেখতে পাচ্ছেন, এটা বারোশো পঞ্চাশ V I P S white colour body. আপনারা চাইলে দেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছ থেকে এই আইপিএস গুলো সংগ্রহ করতে পারেন। পবিত্র রমজান মাস উপলক্ষে আমাদের আইপিএস গুলোর কিন্তু বিশেষ একটি ছাড় চলতেছে। বারোশো পঞ্চাশ ভি আইপিএস এর মূল্য কিন্তু বর্তমানে আছে মাত্র দশ হাজার ছয়শো টাকা। এই সুযোগটা অল্প সময়ের জন্য, সীমিত সময়ের জন্য। যারা আইপিএস গুলো সংগ্রহ করবেন দ্রুত অর্ডার করে ফেলুন। আমাদের আইপিএস গুলো কিন্তু ক্যাশ অন ডেলিভারি সিস্টেম আছে, দেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছ থেকে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে কিন্তু আইপিএস গুলো সংগ্রহ করতে পারবেন। তাছাড়া আমাদের স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আপনারা চাইলে আমাদের সাথে সরাসরি ভিডিও কলে কথা বলতে পারেন, আমাদের প্রতিষ্ঠান দেখতে পারেন। এখানে লুকোচুরি কোনো কিছু নাই। এটার মধ্যে অনেক আইপিএস নিচে, আমাদের কাছ থেকে আইপিএস নিয়ে কিন্তু প্রতারিত হওয়ার কোনো সুযোগ নাই। আপনার ভিডিও কলের মাধ্যমে আমাদেরকে দেখতে পারেন, আমাদের প্রতিষ্ঠান দেখতে পারেন, যদি মন চায় অর্ডার করতে পারেন। আর যদি না মনে করেন যে না এখানে পাঁচশো টাকা অ্যাডভান্স করবো, টাকাটা হয়তো মার যাবে, এরকম যদি চিন্তা ভাবনা থাকে তাহলে অর্ডার করার দরকার নাই। আর আমাদের আইপিএস গুলো কিন্তু সব চাইতে হাই কোয়ালিটি আইপিএস। এটা বডি বলেন, এটা ডায়াল বলেন, ভিতরে জিএলসি পিসিবি দিয়ে করা ট্রান্সফরমার কিন্তু হান্ড্রেড পার্সেন্ট তামার তামার তৈরি। এইরকম এইরকম রেটে কিন্তু আপনারা আইপিএস গুলো পাবেন না। তাই যারা আইপিএস গুলো সংগ্রহ করবেন দ্রুত অর্ডার করে ফেলুন। স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, বিকাশ রকেট নাম্বার আছে, আপনার অর্ডার কনফার্ম করার জন্য পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।